পঞ্চম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, বিষয় বাংলা, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা, সিলেবাস সহ নমুনা প্রশ্নপত্র। প্রথমে তোমাদের রয়েছে 1 নম্বরের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে রয়েছে, বাঘের থাবা থেকে ধনাইকে বাঁচালো কোন গাছ? তবলা গাছ। পাহাড়ের ধারে বয়ে চলা নদীর নাম কি? তিস্তা, তোরসা ও জলঙ্গি। বাংলায় লিঙ্গ কয় প্রকার? 4 প্রকার। সংস্কৃত ভাষায় দুটি বলতে বোঝানো হয় দ্বিবচন। ঝড় কবিতায় ঝড় এসেছিল দুপুরবেলায়। মধু কার্তিক কতজন লোক চাই? তিনজন লোক চাই। মাঠ মানে ছুট কবিতার লেখককে? কার্তিক ঘোষ। মায়াতরু সন্ধ্যাবেলায় কী করত? দুহাত তুলে ভূতের মতো নাচ করত। ধনাই কিসের মন্ত্র জানত? মৌমাছিকে ভুল পথে নিয়ে যাওয়ার মন্ত্র। বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কোন দুই রানীর কথা এখানে বলা হয়েছে? সুয়োরানী ও দুয়োরানীর। ডাকাত দলকে দেখতে কেমন ছিল? জোয়ান, মাথায় বাবরি চুল ও কানে জবা ফুল গোঁজা। লিঙ্গ পরিবর্তন করো, বাবা থেকে মা, পাঠক থেকে পাঠিকা, পুত্র থেকে কন্যা, কর্তা থেকে গিন্নি। এছাড়াও তোমরা অন্যান্যগুলো পড়ে রাখবে। লিভিংস্টোন ছিলেন স্কটল্যান্ডের মানুষ। ভারতবর্ষের বিখ্যাত মরুভূমি হচ্ছে থর। শিয়াল ও কুমিরের প্রথম কী চাষ করেছিল? আলু। রাধা গোষ্ঠীর, সরি রাভা হবে এটা, রাভা গোষ্ঠীর মানুষরা কি করে? দলবেঁধে মাছ শিকার করে। বাংলার বাঘ নামে কে পরিচিত ছিল? স্যার আশুতোষ মুখোপাধ্যায়। যখন ঝড় ওঠে তখন আকাশ কেমন হয়? কালো হয়। গরান গাছের ফুল হলদে রঙের হয় বা হলুদ রঙের হয়। লিমেরিক কবিতাটি তর্জমা করেছেন সত্যজিৎ রায়। এক বচন থেকে বহু বচনে করো, আমি থেকে আমরা, পাখি থেকে পাখিরা, গাছ থেকে গাছগুলি। বাংলায় লিঙ্গ কয় প্রকার? 2 প্রকার। মায়াতরু শব্দের অর্থ কী? মায়াবী গাছ। বচন কয় প্রকার ও কী কী? 2 প্রকার, এক বচন ও বহু বচন। নেক্সট তোমাদের রয়েছে 2 নম্বরের কিছু প্রশ্নপত্র। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছোট্ট ফণিমনসা গাছের শান্তি ছিল না কেন? বৃষ্টিতে নদীর এপার ও ওপারের বর্ণনা নিজের ভাষায় লেখো। মধুর চাক খুঁজে পাওয়ার ঘটনাটি লেখো। মধু আনতে বাঘের মুখে গল্পে তিনজনে কি কি মন্ত্র জানতো সেটা তোমরা ভালো করে পড়ে রাখবে। হঠাৎ করে দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন, এটাও তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। নেক্সট রয়েছে, ঝড় কখন এসেছিল, তার পরের ঘটনাটি কি ঘটেছিল। তোমরা প্রথম পর্বের 2 নম্বরের প্রথম পর্বের এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে রাখবে। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, ধান চাষের সময় বোকা কুমির গোড়ার দিক কেন নিতে চেয়েছিল? মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কী? ধনাই কীভাবে বাঘের হাত থেকে রক্ষা পেল? মায়াতরু কবিতায় কবি রাতের বেলা প্রকৃতির কী রূপ দেখেছিল? মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, এর অর্থ বুঝিয়ে দাও। প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ হঠাৎ রেগে গিয়েছিল কেন?
এই প্রশ্নগুলো তোমরা 2 নম্বরের খুব ভালো করে দেখে রাখবে। নেক্সট তোমাদের রয়েছে প্রতিটি প্রশ্নের মান 5। 5 নম্বরে তোমাদের রয়েছে গ্রীষ্মের ছুটি কেমন কাটলো সেই নিয়ে বন্ধুকে চিঠি লেখো। এছাড়াও তোমাদের রয়েছে হোস্টেলে পড়াশোনা কেমন চলছে সে বিষয়ে বাড়ির বাবা মাকে চিঠি লেখো। পুজোর ছুটি কেমন কাটলো সে বিষয় সম্পর্কে বন্ধুকে চিঠি লেখো। এছাড়াও তোমাদের রচনা আসতে পারে আমাদের বিদ্যালয়, গাছ আমাদের বন্ধু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গ্রীষ্মকাল, তোমার জীবনের একটি লক্ষ্য। আশা করি এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও, এর মধ্যে থেকেই তোমরা অধিকাংশ প্রশ্ন পেয়ে যাবে। এই রকম যে কোনো ক্লাসের প্রশ্নের সমস্ত সাজেশান পেতে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো, যাতে এই টাইপের বা এই ধরনের প্রশ্নপত্র তোমরা পরবর্তীকালে পেতে পারো।